Welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো আজ ওয়েদারটা কিন্তু বেশ দারুণ করেছে। তো আমি ঘুম থেকে উঠেই দেখি হালকা হালকা রোদ্র দেখা যাচ্ছে। তো রোদ্রটা দেখে আমার মনটা ভীষণ মানে খুশি হয়েছে যে এতদিন পর মানে রোদ্র দেখতে পাচ্ছি। তো আজকে মানে 8-10 দিন থেকে রোদ্রুর মুখ দেখতে পাই না, মানে এতটাই ঠান্ডা। আজকে ঠান্ডা আছে বাট রোদ্রটা উঠছে, ওয়েদারটা বেশ ভালো, মানে আগের থেকে অনেকটাই ভালো। তো সেই জন্য অনেকটা ভালো লাগছে মনটা। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি তো সমস্ত কাজ বাজ সেরে ফেলেছি। তো এবার চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে কী কী রান্না বান্না করবো সেটা শুরু করে দিচ্ছি। আর এখন বাজে কটা হবে এখনও দেখিনি, টাইমটা ঠিক মনে নেই। হ্যাঁ, এখন বাজে মানে 9টা হবে, 5 মিনিট বাকি আছে, 8টা 56। তো 9টা হয়ে গেছে। দেখো এতটা লেট হয়েছে। আর এখন কি হচ্ছে মানে ঘুম থেকে উঠতে এতটা লেট হয়ে যায়, মানে ভাবি সকাল সকাল উঠবো কিন্তু আর ওঠা হয় না। সে আজকে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, ঠান্ডার দিন কি করবো, উঠতে ইচ্ছা করে না। তো বাইরে তো রোদ্র দেখতেই পাচ্ছ, এদিকে কিন্তু বেশ আলো আসছে। তো আমার মানে বাসি কাজ সব কিছু কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো সব কমপ্লিট। তো ফাইনালি চলে আসলাম আমি রান্নাঘরের সামনে। তো এবার ঢুকবো, ঢুকে রান্নাবান্না শুরু করব। কি রান্না করব দেখা যাক এবার, চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। প্রথমে রান্নাঘর লাইটটাকে জ্বালিয়ে নিই, আমার ঘরটা ভীষণ অন্ধকার। লাইট না জ্বালিয়ে কিছু কাজ করা যায় না এই ঘরের মধ্যে, মানে এতটাই অন্ধকার। তো আজকে রান্নাবান্না হবে, কালকে বিকেলে মাছ এনেছিল। তারপর আমি ভেবেছি সকালে তো আমাদের মানে জলটা এত ঠান্ডা থাকে, আমি মাছগুলো মানে কাটতে অসুবিধা হবে, তার মধ্যে ঠান্ডাটা অনেক বেশি পড়েছে, সেজন্য কী করেছি কালকে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো মাছগুলো কিন্তু এখন ভালোই আছে পুরো, এই যেভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম পুরো টাটকাই আছে। তো এবার এগুলোকে প্রথমে তো ভেজে নেব, তারপর কিছু একটা বানাবো, মাছের ঝোল একটা করে নেব। আর এদিকে আবার কিছু সবজি আছে, শাক আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাঁধাকপি। তো এখানে ধনে পাতা রয়েছে, আর হচ্ছে পালং শাক। তো পালং শাক না বেগুন দিয়ে কিন্তু বেশ দারুণ লাগে, তো ভাবছি আজকেও বেগুন দিয়ে বানাবো। তো সেদিন বেগুন দিয়ে পালং শাক করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো আজকেও বানাবো পালং শাক বেগুন দিয়ে। আর কি বানাবো, আর কিছু বানাবো না, এই দুটাই আইটেম করবো এখন। তো চলো আগে ভাতটাকে এদিকে বসিয়ে দিই। জলটা এত ঠান্ডা মানে কি বলবো, বরফ।
ক্যামেরাটাকে এদিকে সেট করে নিই।
তো আমি এদিকে না মানে রাত্র এতগুলো বাসন পড়েছিল, তো এগুলো যে ধুবো মানে জলটা এতটা ঠান্ডা থাকে, মানে সন্ধ্যা থেকে পুরো সকাল পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা থাকে ট্যাঙ্কির জল। যারা ব্যবহার করো ট্যাঙ্কির জল একমাত্র <laughs> তারাই বুঝতে পারবে কতটা ঠান্ডা ট্যাঙ্কির জল। তো সেজন্যই আমি না বাসনপত্রগুলো একদমই এখন মানে রাত্রে ধুই না, সব জমিয়ে রেখে দিই। সকালে ঘুম থেকে উঠে মোটর চালিয়ে তারপর এগুলোকে ভালো করে বাসনপত্র ধুয়ে রান্নাবান্না শুরু করে দিই। তো এই যে যার জন্য এখন খালি করে করে সব ধুয়ে নিচ্ছি। তো প্রথমে ভাত বানাবো, তো সসপ্যানটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আরও বাসনপত্র টুকিটাকি ছিল সব জমে রেখে দিয়েছিলাম যে না সকালেই একদম মোটর চালিয়ে মানে ধুয়ে নেব। তো এখন তাই করছি, সব বাসনপত্র ধুয়ে পরে রান্নাটা দিকে বসিয়ে দেব। এর জন্যে আমি কি করেছি, কালকে রাত্রেই না মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কেন কি মাছ কাটার পর মাছগুলো ধুতে অনেকটাই জল লাগে আর অনেকটা সময় লাগে, আর এতটা ঠান্ডা জল দিয়ে মানে এতক্ষণ তো কাজ করা যাবে না। তো সেই জন্যই কালকে বিকেলের দিকে মাছগুলোকে, বিকেলের দিকে হালকা মানে ঠান্ডা থাকে, বাট এতটা না, সকালে যেই পরিমাণে ঠান্ডা থাকে মানে এতটাই ঠান্ডা বলার মতো না, ফ্রিজের জল থেকেও বেশি ঠান্ডা মনে হচ্ছে এরকম। তো সেই জন্য মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি, আর বাসনপত্রগুলো রোজ সকালে ধুয়ে এদিকে রান্নাটা বসিয়ে দিই। আর না হলে আমি একদম রাতেই সব কিছু খাবার খেয়ে একদম খালি করে সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে রান্নাঘর আমি একদম ক্লিন করে রেখে মানে রাত্রে আমি ঘুমাই। কিন্তু এখন ঠান্ডার জন্য বাসনপত্রগুলো মানে একদমই ধোয়া হয় না, যার জন্য জমিয়ে রেখে দিতে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভাতটাকে বসিয়ে দিলাম। তারপর এক সসপ্যান গরম জল করে বসিয়ে দিলাম। গরম জল করে নিচ্ছি কেন কি যেটা বললাম ঠান্ডা জল মানে প্রচণ্ডই ঠান্ডা, মানে আমাদের যে ফিল্টারটা সেটা হচ্ছে মাটির ফিল্টার, আর মাটির ফিল্টারের জল কিন্তু প্রচুর ঠান্ডা থাকে। কিন্তু গরমের দিনে জলটা খেয়ে ভালো লাগে, গরমের দিনে আমাদের ফ্রিজের জল না খেলেও চলে। ওই জলটা না মাটির ফিল্টারের জলটা এতটাই ঠান্ডা থাকে, মানে ওই জলটা খেলে একদম ভালো লাগে, মানে তৃপ্তি হয়। যেটা ফ্রিজের জল খেতে হয় গরমের দিনে সেটা আমাদের দরকার পড়ে না, ওই ফিল্টারের জলটা খেলেই হয়ে যায়, প্রচণ্ড ঠান্ডা থাকে। কিন্তু ঠান্ডার দিনে এতটাই ঠান্ডা যে সেই জলটা মানে একদম গরম করে খাওয়া ছাড়া একদমই উপায় নেই। সেই জন্যই আমি প্রতিদিন সকাল বিকাল দু সসপ্যান গরম জল করে ফ্লাক্সে ভরে রেখে দিই, আর সেই গরম জলটাই আমাদের সারাদিন রাত খাওয়া হয়। তো এর জন্যই আমার গরম জল প্রতিদিন গরম জল করতেই হয়। তারপর কি করেছি, এগুলো তো আমি দেখিয়েছিলাম সবজিগুলো, পালং শাক, ধনে পাতা, তারপর হচ্ছে বাঁধাকপি। তো পালং শাক দিয়ে আমি বেগুন দিয়ে বানাবো। তো সেদিন আমি পালং শাক দিয়ে বেগুন দিয়ে বানিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তো আমার বর খেয়ে বললো খুবই টেস্টি হয়েছে। তো ভাবলাম যে না আজকে আবার একটু করে বানিয়ে দিই পালং শাক আর বেগুন দিয়ে। আর আমারও ভালো লাগে পালং শাক বেগুন। তারপর এর মধ্যে কুচি কুচি করে কয়েকটা ধনে পাতা দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে বানাবো, ভীষণ টেস্টি লাগে খেতে। তো আর একদম পালং শাকগুলো না পুরো একদম টাটকা, মানে আমাদের জমি থেকেই আনা, আর পুরো ফ্রেশ, মানে আর টাটকা শাকসবজি মানে বানিয়ে খেতে ভীষণ কিন্তু ভালো লাগে। তো এখানে গ্রামের মধ্যে একটাই মজা, মানে সবজিগুলো একদম টাটকা পাওয়া যায়, ফ্রেশ সবজি। তারপর মাছ, যেমন আমাদের পুকুরের মাছই বেশিরভাগ খাওয়া হয়, তো সব কিছু ফ্রেশ খাওয়া হয়। কিন্তু একটাই সমস্যা, মাছগুলো আমি মানে আমার কাটতে ভীষণই অসুবিধা হয়, যার জন্য মাছটা আমি মানে প্রতিদিন খেতে পারি না। মানে হঠাৎ হঠাৎ করে মাছ আনতে বলি এই কাটার জন্যে, মানে কাটাটাই আমার সবথেকে বড় সমস্যা, কাটতে খুবই অসুবিধা হয় মাছ কাটাটা। তো তারপরে মাঝে মধ্যে আনতে বলি, যেহেতু কিনা মাছ একদমই আনতে চায় না, একমাত্র খেলে পুকুর থেকেই আনে। তো পুকুর থেকে আনা মানে ওই আমার হাতে কেটে ধুয়ে রান্না করতে হয়, সেটার জন্য আমি আনতে না করি। তো মাঝে মধ্যে এনে খাওয়া হয়, পুকুরে মাছে খাওয়া হয়। আমি কিন্তু বেশিরভাগ আমাদের পুকুরে মাছ বানানোটাই দেখাই, আর বেশিরভাগ চায়না পুঁটি, তারপর রৌ মাছ, এইসবই মানে বানানো হয়। তো যাই হোক, এদিকে আমি দেখিয়েছি বেগুনটা কিন্তু আমি আগে টুকরো টুকরো করে ভেজে রেখে দিয়েছিলাম। তারপর এই যে পালং শাকটাকে জাস্ট মানে বসিয়েছি, আর দেখো সঙ্গে সঙ্গে কতটা জল উঠে গেছে। তো এর মধ্যে আমি রসুন ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি আর কি। তো একটু নুন হলুদ দিয়ে, হলুদ না দিলেও চলে শাকের মধ্যে, বাট আমি দিই হালকা, আমার ভালো লাগে হলুদটা দেওয়াতে, একটু কালারটা চেঞ্জ হয়। তো এবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর এতটাই জল উঠেছে, মানে কি বলবো আর। আর খুব সুন্দরভাবে সবগুলো মানে অনেকটা ছিল, বাট অনেকটা কিন্তু কমে গেছে, মানে কি বলবো আর, সিদ্ধ হয় জিনিসটা মানে অনেক অনেক শাক জিনিসটা এরকমই, যদি অনেকগুলো থাকে না পুরো কড়াই ভর্তি করে দিই, তার কিছুক্ষণ পরে একদমই অল্প হয়ে যায়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে যখন দেই কড়াইগুলো ভর্তি থাকে, তারপর জল উঠে শুকিয়ে একটুখানি হয়ে যায়। তো এটা কিন্তু হয়েই গেছে প্রায় শেষের দিকে নামানোর। তো এখন আমি এই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এই বেগুনগুলোকে একটু এখানে ঢেলে দিয়ে তারপর একটু ধনে পাতা দিব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রেখে দেব। তো এইভাবে পালং শাক রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে। আর হচ্ছে পালং শাক দিয়ে পনির, পালক পনির যেটা বলে, সেটা আমি একদিন বানিয়েছিলাম। তো তখন আমি এতটা বানাতে জানতাম না, তখন কি করেছি মোবাইল দেখে বানিয়েছিলাম, বাট এতটা টেস্টি হয়নি যতটা মানে সবার মুখে শোনা যায় পালক পনির, পালক পনির খুব টেস্টি, বাট আমার এতটা ভালো লাগেনি। জানি না, আমার হয়তো বানানোটাই বেশি ভালো হয়নি, কিন্তু আমি একবারই খেয়েছি বানিয়ে, আমার এতটা ভালো লাগেনি বলে এখন আমি আর পালক পনির বানাইনি, তো বানাই না আর কি। যখনই আমি পালং শাক খেতে হয় এইভাবে বেগুন দিয়ে, না হলে এমনিতেই যেভাবে আমরা নর্মালি শাক বানাই ওইভাবেই রান্না করে খাই, বাট ওই পনির দিয়ে পালং শাক আমার একদমই ভালো লাগে না। আমার পনির শুধু আলু দিয়েই বেশ ভালো লাগে।
তো শাকটাকে আগে বানিয়ে নিলাম, নিয়ে এবার মাছটাকে বানাবো। মাছগুলোকে আগে ভেজে নেব। মাছগুলোকে তো আমি কালকে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যেহেতু ঠান্ডার দিন একদিন পুরো থেকে যায়, মানে কালকে বিকেলের মাছ তো আজকে সকালে বানাচ্ছি, তো থেকে যায়। আর এমনিতেও মানে আমাদের গরমের দিনেও যদি মাছ আনে তবে ফ্রিজে রাখা হয় না, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলি। ফ্রিজের জিনিস একদমই খাওয়া হয় না। ফ্রিজ আছে ঘরে অবশ্যই, কিন্তু ফ্রিজ ইউজ করা হয় না, মানে ব্যবহার করা হয় না, জাস্ট শো ফ্রিজটা। তো ফ্রিজের মধ্যে কোনো কিছুই রাখা হয় না। তো মাছটা বানাবো আমি ভাবছি আলু বেগুন দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর ঠান্ডার দিন ধনে পাতা দিয়ে মানে সব কিছু সবজির মধ্যে ধনে পাতা দিলে ভীষণ টেস্টি লাগে, আর আমার তো ভীষণই ভালো লাগে। তো সেরকমভাবেই বানাবো। এটা হচ্ছে চায়না পুঁটি মাছ, আমাদের পুকুরের মাছ। তো এখন কিন্তু আমি অনেকগুলি মাছ মানে চিনতে পারছি, আগে কিন্তু এগুলো মাছ আমি চিনতাম না। যেমন এটা হচ্ছে চায়না পুঁটি, বাটা মাছ, আর অনেক ধরনের যেসব মাছ আর কি, মানে কোনো মাছের নাম জানি বাট কোনটা কী মাছ সেটা ভালো করে মানে চিনতাম না। এখন দেখে দেখে অনেকটাই চিনে ফেলেছি কোনটা কী মাছ। তো আজকে কি করেছি, রান্নাটা না একদম একটু অন্যভাবে করছি, মানে মশলা পাটার মধ্যে বেটে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, যেন মানে সবজিটা একটু খেতে টেস্টি হয় ভীষণ, তো ওরকমভাবেই বানাচ্ছি। তো পাটার মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে জিরা, গোটা জিরা, এগুলো একটু বেটে নিয়েছি। তারপর পেঁয়াজ ফোড়ন দিয়ে সব এখানে মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার বেগুন আর আলুটা দিয়ে দিলাম। এই আলু বেগুনটার সঙ্গে মশলাটা আর একটু ভালো করে ভেজে নেব। তো অন্য সময় কি করে গুঁড়া মশলা দিয়ে শর্টকাট বানিয়ে ফেলে, আজকে একটু ভালো করে বানাচ্ছি। আর এমনি তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো হয়েছে, রোদ্র উঠেছে, বেশ ভালো লাগছে কাজ বাজ করে একদম, সেই জন্য একদম তজিয়ে মজিয়ে রান্নাবান্নাও করছি। বাট যখন বেশি ভালো করে রান্না করতে যাই না, তখন কিন্তু সবজিগুলো একদমই ভালো হয় না, সেদিন যেন আরও বেশি খারাপ হয়, এতটা টেস্ট হয় না। বাট আমার একদমই ভালো লাগেনি, বাট আমার বরের নাকি খুব ভালো লেগেছে, ওর নাকি ভীষণ টেস্টি হয়েছে সবজিটা খেয়ে বললাম। তো হতে পারে যেটা আমার ভালো লাগে না ওটা মানে ওর ভালো লাগে, যেটা ওর ভালো লাগে সেটা আমার ভালো লাগে না। তো এটাই হচ্ছে। তো ভালো করে দেখো সবজিটা কিন্তু আমি ভেজে নিলাম। তো এবার আমি এর মধ্যে একটু জল দেব। তো সবজির মধ্যে আমি ফিল্টারের জলেই ব্যবহার করি, শুধু ভাতটা আমাদের ওই মানে ট্যাঙ্কির জল দেওয়া হয়, আর সবজির মধ্যে আমি ফিল্টারের জলেই দিই বেশিরভাগ। একটু ঝোলটা বেশি করে দিয়েছি কেন কি দুবেলা খেতে হবে, সকাল আর দুপুরের জন্য করে নিচ্ছি, তো সেজন্য একটু ঝোলটা বেশি দিয়ে দিচ্ছি। তার মধ্যে এটা থাকবে অনেকটা কিন্তু শুকিয়ে যাবে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো 11টা বেজেই গেল, সেই 8:30টায় ঢুকেছিলাম, পুরো 11টা বেজে গেল। ভাত রান্না করেছি, জল গরম করেছি, আর মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, আর হচ্ছে বেগুন দিয়ে পালং শাক। এই দুটো আইটেম রান্না করতে করতে পুরো 11টা বেজে গেল। তো এখন তো বাকি রইলো খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, আর অনেক কাজ। আর বাইরের দিকটা এত সুন্দর রোদ্র উঠেছে, চলো একবার গিয়ে দেখাবো।
তোমার এলো মেলো চুল, আমার কি জানি ভুলেই গেলাম গানটা, বড় ভালো লাগে, কি জানি ছিল। এরকম দুষ্টামি করিস না। তুই ছিলি কোথায় তখন? হাতে পায়ে দুনিয়া ধুলাবালি। হ্যাঁ,
বাড়ি
কোন দিকে? এদিকে, এদিকে, ওইদিকে।
দিয়ে পরে তুমি নাচবা, আমি ধরে রাখবো যে।
হুম হুম, যা, রৌদ্র তো নেই, বেশ রৌদ্র তো নাই।
ঠিক আছে,
হুম,
দেখা
পড়ে যাবি
বাই বাই করে টাটা।
তো। গরুটা কি সুন্দর ঘাস খাচ্ছে, গরুটা কি সুন্দর ঘাস খাচ্ছে।
লেজ লেজতে ভালো কি
পড়ে যাবি মো, পড়ে যাবি, পড়বো না গো।
করবো না গো,
এখানে বসে আমরা রোদ তাপাবো। ও মা, বম ফুটে গেল একটা,
আমি এইভাবে দেখছি ভয় পাই।
ভয় পেয়ে গেলি? সুন্দর সর্ষা ক্ষেত দেখা যাচ্ছে ওদিকে, সর্ষা ফুল না, খুব সুন্দর। ধরো তো ওটা, ধরো, এইভাবে ধরবা।
মানে গান বাজাই। হ্যাঁ, গান বাজাই কে? তোমাকে গান বাজালে অনেক তুমি পরে নাচতে পারবা। তোমাকে দেখা যায় তো? হ্যাঁ, তুমি না
কই রে, এই যে মো, এই যে মোকে দেখা যাচ্ছে। মো একটু ডান্স করো তো দেখি। না করবা না? দেখো এদিকে সব আমাদের জমিগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর ক্ষেত। বলো, আমরা এখন রোদ্রে বসে আছি,
আমরা এখন রোদে বসে আছি।
আর এখন দুপুর 3টা বাজে। আমি আর মো এখানে এসে বসে রোদ তাপাচ্ছি। আজকে অনেক দিন পর রোদ্র উঠেছে না মো?
হুম,
আর এদিকে দেখো কি সুন্দর আমাদের আলু ক্ষেত, সুপারি বাগান দেখা যাচ্ছে।
তোমাদের না তো?
তাহলে তোমাদের
না, এটা একটা জেঠুর।
জেঠুর, তাই নাকি?
হুম,
আমি জানি না তো।
জেঠু।
এই যে ওদিকে সর্ষা ফুল দেখা যাচ্ছে, কি সুন্দর। এই জায়গাটা ভীষণ সুন্দর, খুবই ভালো লাগে। আর এত সুন্দর রোদ্দুর উঠেছে। তো এখানে আমি আর মৌ বসেছি, একটু পরে চলে যাব বাড়িতে। হুম,
তোমার একটু ফর্সা না?
কি?
তোমার একটু ফর্সা না?
হুম, তুমি এত ফর্সা?
ফর্সা। হুম,
তুমি তো সুন্দর ফর্সা।
কে কখনো কাকিমুনি বলে ডাকে না, শুধু মাধু মাধু বলেই ডাকে। কেন মো আমাকে কাকিমুনি ডাকো না?
না।
কেন?
আমাকে খালি বকাও।
আমি বকি এর জন্য কাকিমুনি ডাকো না?
না।
ঠিক আছে, আজকে থেকে আমি তোমাকে আদর করবো, তাহলে কাকিমুনি ডাকবা?
হুম।
ঠিক আছে, হ্যাঁ, আদর করলে কাকিমুনি ডাকবে, না হলে ডাকবে না।
আদর করলে কাকিমুনি ডাকো।
আর আগে আমাকে মৌ, মানে ছোটো থেকে মাধু মাধু ডাকে, এখন আমাকে মৌ মাধুই ডাকে। যদি বলে কাকিমুনি ডাকো, বলে আমার ভালো লাগে না, আমার মাধু ডাকতে ভালো লাগে, ভালো লাগে। চলো পরে আবার কথা বলছি আমরা ঘরে গিয়ে। না মৌ, টাটা দিয়ে দাও। দেখো ময়ূর দুষ্টামি দেখো, পাতা কতগুলো পাতা নিয়ে আসছে দেখছো, আমার শরীরে দিয়ে গেলো।
কি পাতা আনছে? আলু।
কি বা কি কি নোংরা, এদিক থেকে ভালো আসে না মানে।
যে বলছে না সেরকম আমি এনে তুমি হই হেন থেকে তুলো দেখবাও।
মো তুই মার খাবি কিন্তু। কি গন্ধ পাতাগুলো, আলু পাতা না গো এগুলা। ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে দেখো কত দূরে।
চুলাটা আছে না?
তো বন্ধুরা এখন বাজে 7:30, তো সন্ধ্যা 7:30 হয়ে গেছে। তো সেই দুপুর, মানে দুপুরে যে বসেছিলাম রোদ্রে, সেখান থেকে এসে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘর ঝাড় দিয়েছি, সন্ধ্যা দিয়েছি, সমস্ত কাজ বাজ সেরে বসেছিলাম একটা কুর্তি নিয়ে, সেটাকে সেলাই খুলেছি। মানে অনেক দিন থেকে খুলবো খুলবো ভাবছি, আর টাইম পাচ্ছি না, আর মানে ইচ্ছে হচ্ছিল না, এতদিন এত ঠান্ডা ছিল। তো আজকে একটু ওয়েদারটা মানে অনেকটাই ভালো হয়েছে, রোদ্র উঠেছে, এতটা ঠান্ডা নেই। তো সেই জন্য আজকে অনেক কাজ করেছি, মানে কাপড় ধুয়েছি, তারপর আমার এই কুর্তিটা আজকে সেলাইটা খুলেছি, খুলে ঠিকঠাক করেছি, তারপর অনেকগুলো কাপড় ভাঁজ করে রেখেছি। যা যা কাজ পেন্ডিং ছিল এতদিন করতে পারিনি, আজকে সমস্ত কাজ করেছি। তো এখন উঠে 7:30 বাজে, এখন উঠে আমি রান্নাঘরে গরম জল বসিয়ে এসেছি, তারপর একটু ভাবছি একটু চা করে খাবো। তো খেয়ে টেয়ে, তো আজকে আর কাজ নেই, রান্নাবান্না তো আছে। তো দুপুরের সবজি আর ভাত রয়ে গেছে, মাছের ঝোল রয়ে গেছে, তো সেটা দিয়ে রাত্রে খেয়ে নেবো, আর রান্নাবান্নার কোনো চাপ নেই। তো সেই জন্য ভাবছি ব্লগটা এখনও এন্ডিং করা হয়নি, তো ব্লগটাকে এখন এন্ডিং করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, অলরেডি আজকে অনেক বড় হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.